আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো reddito di emergenza pagamento নিয়ে। ডিসেম্বর মাসে আপনাদের কিছু pagamento আসবে, কাদের এই pagamento আসবে আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। তাহলে চলেন এই reddito di emergenza pagamentoর তারিখটা জানি যে কত তারিখ কাদের এই pagamento আসবে। ডিসেম্বর মাসে আসবে। আপনারা যারা 4টার জন্য domanda করছিলেন, আরও যারা 3টা রাতার জন্য domanda করছিলেন, অনেকের কিন্তু pagamento এখনও আসে নাই। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, আপনারা কেউ 2টা পাইছেন, 3টার জন্য যারা domanda করছেন, কেউ একটা পাইছেন, কিংবা 4টার জন্য যারা domanda করছেন তারা কেউ একটা পাইছেন, 3টা এখনও পান নাই, কিংবা 2টা পাইছেন এখনও 2টা পান নাই, কিংবা 3টে পাইছেন 4 নম্বর রাতা এখনও আসে নাই। এটা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করছেন। আপনাদের একটা পাগামেন্তর কথা বলা হয়েছে যে ডিসেম্বর মাসে অনেকেরই বকেয়া পাগামেন্তটা দেওয়া হবে, যাদের এখনও pagamento আসে না, এই যাদেরটা বকেয়া আছে আপনাদের বকেয়া পাগামেন্তটা ডিসেম্বর মাসে অনেককেই দেওয়া হবে। কিন্তু এই ডিসেম্বর মাসে কত তারিখ দেওয়া হবে তারিখটা কিন্তু এখনও আসে নাই। এখানে বলা হয়েছে যে আপনাদের বকেয়া পেমেন্টটা ডিসেম্বরে অনেকেরই পাগামেন্তটা আসবে যাদের বকেয়া আছে। তাহলে বন্ধুরা আপনারা জানতে পারলেন আপনাদের যাদের বকেয়া pagamento আছে, আপনারা যারা এখনও pagamento পাননি, আপনাদেরটা আশা করি ডিসেম্বর মাসে অনেকের পাগামেন্তটাই আসবে। আর এখানে আরেকটু কথা বলি, ডিসেম্বর মাসে কিন্তু অনেকের ফলাফলও আসবে। যাদের রিসপেন্দা হয়েছে, আপনারা অনেকেই কিন্তু রিসপেন্দা হওয়ার পরে আবারও ইনসে কিন্তু আপিল করছেন, আপিল করার পরে কিন্তু এখনও কোনো রেজাল্ট আসে নাই। রেজাল্টটা কিন্তু আপনার অনেককেই ডিসেম্বর মাসে দেওয়া হবে। যাদের রেজাল্ট এখনও আসে নাই, আশা করি আপনাদের রেজাল্ট আপনারা ডিসেম্বরের মাসের ভিতরেই পেয়ে যাবেন। যে ডিসেম্বর মাসে অনেকের রেজাল্ট আসবে, আবার ডিসেম্বর মাসে অনেককেই বকেয়া পেমেন্টগুলো দেওয়া হবে। ডিসেম্বর মাসে কত তারিখ এই পাগামেন্টটা আসবে কিংবা আপনার এই রেজাল্টটা কত তারিখ আসবে, এই আপডেটটা এখনও আসে না। এখানে শুধুমাত্র আপডেটটা দেওয়া হয়েছে যে ডিসেম্বর মাসে অনেকেরই pagamento আসবে, শুধুমাত্র বকেয়া যাদের আছে তাদের pagamento। এই ছিল আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনাদের যাদের বকেয়া pagamento এখনও আসে না, কবে পাবেন ডিসেম্বর মাসে জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো reddito di emergenza নিয়ে অনেকেই প্রশ্ন করছেন না, তার আগে আবারও একবার আপনাদের মাঝে বলি, হয়তো আপনারা অনেকেই প্রশ্ন বলতে পারেন, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এই ভিডিওটা 2 দিন আগে করলেন কি একদিন আগে করলেন, প্রায় ভিডিওতে এই কথাগুলো বলেন। আপনার এই যে গতদিন যে ভিডিওটা দিয়েছি সেখানেও বলছি, আজও আপনাদের বলি।
আপনারা কিন্তু প্রশ্ন করেন, কমেন্টস করেন বলে কিন্তু আপনাদের উত্তর দিতে হয়, সেই জন্য কিন্তু এই ভিডিওগুলো আমরা করে থাকি। আপনারা কয়েকজনে একই প্রশ্ন করছেন যে এই র্যামটা বাড়ানো হবে কিনা, কিংবা 5 নম্বর রাতা দেবে কিনা, এই নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন। হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করছেন কিংবা ফেসবুক পেজে কেউ মেসেজ করছেন, অনেকে এইভাবে অনেক জায়গায় কিংবা ইউটিউবে আপনারা অনেকেই লিখছেন। এই জন্য চিন্তা করলাম আবারও আপনাদের বলি, আজকের যে আপডেটটা আসে এই আপডেট পরবর্তীতে বাড়ানো আর কোনো সম্ভাবনা নাই। যদি থাকে জানানোর চেষ্টা করব আপডেট আসার সাথে সাথে। আর আমরা তো আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসি জানানোর জন্যই, অতএব আপনাদের চাইতে আমরা বেশি ব্যস্ত থাকি যে এরকম আপডেট আসলে কিভাবে আপনাদের মাঝে পৌঁছানো যায়। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই reddito di emergenza থাকবে কি থাকবে না। যদি পরবর্তীতে আপডেট আসে অবশ্যই জানানোর চেষ্টা করব। ভিডিওটা যেহেতু করলাম আপনাদের মাঝে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য, আর আমরা যে ভিডিওগুলো নিয়ে আসি প্রতিনিয়তই আপনাদের এই নিউজগুলো দেওয়ার জন্যই আসি, কেননা এই নিউজগুলো আপনাদের মাঝে পৌঁছানোটাই আমাদের কাজ। আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলো করি। আপনারা যারা প্রশ্ন করেন আমরা চেষ্টা করি সকলের প্রশ্নর উত্তর দেওয়ার জন্য। আমি যখন আপনার এই ইউটিউবে ঢুকি হয়তো অনেক ব্যস্ততার ভিতরেই কিন্তু আমার কাজ করতে হয়। আমি কেননা নিজের কাজ শেষ করে তারপরে আপনাদের মাঝে এই ভিডিওগুলো করা, এডিটিং করা, সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট করে তারপরে আপনাদের মাঝে এই ভিডিওটা ছাড়তে হয়। ভিডিওটা করলেই কিন্তু ছাড়া যায় না। যেহেতু আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসি কারণ আপনাদের একটু হলেও উপকারে আসে আমি জানি। যদি আপনাদের উপকারে আসে তাহলে কষ্ট করে হলেও ভিডিওগুলো একটু দেখবেন, সাথেই থাকবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন আপনাদের যদি ভাই বন্ধু থাকে তাদের মাঝে। আজ এই পর্যন্ত অনেক কথা বললাম আপনাদের মাঝে, আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে আমি Italy নেপোলি থেকে। বন্ধুরা তাহলে ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।